সরি ভাই, আর শেষ হবে না এই প্রোডাক্ট, স্টক অ্যাভেলেবেল আছে। আপনারা অনেকদিন যাবত ওয়েট করতেছেন এটা নেওয়ার জন্য, আবারও রিস্টক হলো আপনাদের পছন্দের পণ্য। আসেন দেখি নতুন কার্টুনটা খুলি। হিউজ স্টক কিন্তু এবার অ্যাভেলেবেল আছে। অ্যান্ড আমি জানি আপনারা অনেকদিন যাবত অপেক্ষা করতেছেন, সো অপেক্ষার সীমা শেষ। এই হলো গিয়ে প্রোডাক্ট, এই দেখেন কত স্টক দেখছেন। আর এটা হলো আমাদের উত্তরা শোরুমে এখন অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন হিউজ স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। দেখেন, এই দেখেন কত প্রোডাক্ট লাগবে বলেন, হিউজ। শুধু এগুলা না, গুলিস্তান শোরুমে যাবেন, ফুল শোরুম এখন কিন্তু বোঝাই, আর ওয়েট করতে হবে না এই প্রিমিয়াম নেক ব্যান্ডের জন্য। এটাতে পাচ্ছেন আপনি ছয় মাসের ওয়ারেন্টি সাপোর্ট এবং এটার যে ব্যাটারিটা এগারোশো এমএএইচ এর ইউজ করা হয়েছে, যাতে করে বিশ থেকে পঁচিশ দিন আপনি অনায়াসে ইউজ করতে পারেন, চার্জ শেষই হবে না এটার, ঠিক আছে। বক্স কোয়ালিটি যদি একটু খেয়াল করেন, প্রিমিয়াম একটা ফিল দিবে আপনাকে। পাঁচটা ভয়েস চেঞ্জ করা যাচ্ছে, সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি, খুবই ভালো একটা প্রোডাক্ট, এটা নিতে পারেন নিশ্চিন্তে। এটা আপনি যেভাবে মন চায় ইউজ করতে পারবেন। ভিতরে ইউএসবি টু টাইপ সি একটা কেবল দেওয়া আছে। এ হলো গিয়ে আমাদের নেক ব্যান্ডটি, একটু দেখাই আপনাকে। এই যে দেখেন, এটাকে আপনি যেমনে মন চায় মোড়াবেন, পেঁচাবেন, যা করেন কিচ্ছু করতে পারবেন না, হ্যাঁ। আর এই পাশে আমি অন করে একটু দেখাই, খুব সুন্দর একটা ডিসপ্লে দেওয়া আছে। এই ডিসপ্লেটা থাকার কারণে আপনার চার্জ কতটুকু শেষ হয়েছে এটা কিন্তু আপনি জানতে পারবেন। অ্যান্ড দেখেন কতদিন আগে আমরা চার্জ দিয়েছি, এখনো কিন্তু বাষট্টি পার্সেন্ট চার্জ রয়েছে এটাতে। এখানে খুব সুন্দর একটা ম্যাগনেট ইউজ করা হয়েছে, আপনি যখনই কান থেকে নামাবেন ম্যাগনেটে লাগিয়ে রাখবেন, খুব সুন্দর মতো ইউজ করতে পারবেন। ওকে, অ্যান্ড ভয়েস চেঞ্জের অপশনটা হলো এই যে বাটনটা রয়েছে, এই বাটনটাতে ডাবল প্রেস করলেই কিন্তু ভয়েস চেঞ্জ করা যায়, ভলিউম আপ ডাউন করতে পারবেন। সো যারা যারা নিতে চাচ্ছেন এই প্রিমিয়াম গ্রেডের পণ্যটি, জলদি আমাদের ইনবক্সে যোগাযোগ করুন বা সারা বাংলাদেশে হোম ডেলিভারির জন্য কিন্তু নিতে পারেন। এছাড়া আমাদের শোরুম রয়েছে মোতালেব প্লাজায়, উত্তরায়, চিটাগাং, গুলিস্তানে। জলদি জলদি চলে আসেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।